আপনার এবং এই বিষয়ে একটু বিস্তারিত কিছু বলেন।
অ্যাকচুয়ালি আমাদের বাইপাস সংলগ্ন এসএলবির একটা স্টোর আছে। সেই স্টোর থেকে বেশ কয়েকদিন আগে যে ডিলিং টুলস, ষোলোটা ডিলিং টুলস চুরি হয়ে গেছে বলে তারা কালকে আমাদেরকে একটা অভিযোগ জানান। সেই অভিযোগ মূলে আমরা পিও ভিজিট করি এবং তাদের থেকে আমরা একটা সিসি ক্যামেরা ফুটেজ নেই। এই সিসি ক্যামেরা ফুটেজে সেটা ছিল যে কে বা কারা চুরি করেছে, কিন্তু সিসি ক্যামেরাতে তেমন পরিষ্কার ছিল না। তবুও আমাদের সাসপেক্ট অনুযায়ী আমরা সোর্স লাগাই এবং সেই সোর্স অনুযায়ী আমরা দুজনকে গ্রেপ্তার করি এবং তাদের কাছ থেকে আমরা টোটাল চল্লিশ লক্ষ টাকার ডিলিং টুলস, এসএলবি ডিলিং টুলস আমরা উদ্ধার করতে পেরেছি।
আরেকটা দেখা গেছে।
হ্যাঁ, এখন আমাদের একশো পঁয়তাল্লিশ নম্বর কেস দুই হাজার তেইশ, যেটা খুব রিনাউন্ড চুরি ছিল আমাদের সূর্যমণিনগর কালী কালী মন্দিরে, সেটা অনেক আগে থেকে তদন্ত চলছে। আমরা এর আগেও তিনজনকে অ্যারেস্ট করেছিলাম। আজকে আমরা মুখ্য যে আসামি তাকে আমরা আজকে তুলতে পেরেছি, যে রাজিবুল রাজিবুল আলম, তার বাড়ি ইয়েতে কদমতলাতে। সে পুরাই স্বীকার করেছে যে কী কীভাবে চুরি করেছে এবং তার থেকে আমরা কিছু সামগ্রী আমরা উদ্ধার করতে পেরেছি।
কি কি উদ্ধার হয়েছে?
তো স্বর্ণের তুলসী পাতা, বেলপাতা এবং কিছু মায়ের গলার হার, এগুলো উদ্ধার করতে পেরেছি।
এগুলোর সঙ্গে কি কোনো নেটওয়ার্ক আছে নাকি আর কি?
না, তারা তো অ্যাকচুয়ালি তারা ভাই বোন, তারা তাদের এগেনস্টে যে কদমতলা বা চোরাইবাড়ি, ধর্মনগর অনেক কেস আছে তাদের।
এই মেশিনটি মানে কিসের কাজে ব্যবহৃত হয়?
এগুলো ডিলিং মেশিন, ডিলিংয়ের কাজেই ব্যবহৃত হয় এবং খুব কস্টলি। এই যে ষোলোটা ষোলোটা ষোলোটাই চুরি হয়েছে, ষোলোটাই আমরা উদ্ধার করতে পেরেছি। ষোলোটার দাম প্রায় চল্লিশ লক্ষ টাকার উপরে।
আচ্ছা, এগুলো কোন ডিপার্টমেন্টে হতে পারে?
এগুলো এসএলবি, মানে ONGC র কাজে কাজে লাগে আর কি। এসএলবি হলো তারা ডিপার্টমেন্ট এসএলবি।
চুরির উদ্দেশ্য কি ছিল? চুরি তারা কি করতে?
তারা তো এগুলো বিক্রি করে দেবে, চুরি কম কম দামে চুরি করে বিক্রি করে দেবে। তবে তাদের যে সিসি ক্যামেরা ছিল, তার নাইট গার্ডও ছিল, নাইট গার্ড ঘুমন্ত অবস্থায় ছিল। আর সিসি ক্যামেরাটা আমাদেরকে হেল্প করেছে যে কীভাবে কে হতে পারে। হয়তো চেহারা ক্লিয়ার আসে না, অন্ধকার অন্ধকার, কিন্তু আমরা তার সোর্স লাগিয়ে তার ঠিক ওই আসামি ধরতে পেরেছি এবং তার কাছ থেকে এগুলো উদ্ধারও করতে পেরেছি।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে, যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লংতরাই, থাকে শুধু লংতরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়, ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লংতরাই, চাই শুধু লংতরাই।
লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লংতরাই।